চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? যাবার আগে বলেছিলে হাতটি ধরে, প্রতিদিন চিঠি দেবে একটি করে। আজ কেন সেই কথা মনে রাখো না, আমারে কি মনে পড়ে না? চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? চিঠি কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা?